Mithun Rashi October 2024, ভালো খবর আছে আপনাদের এই মাসে। পারিবারিক ক্ষেত্রে আপনারা যারা ইনকামের মধ্যে আছেন সেখানে আপনাদের আয় বৃদ্ধি হচ্ছে। আপনাদের গাড়ি কেনার যোগ যথেষ্ট থাকছে। যারা গাড়ি বিজনেস করেন সেক্ষেত্রেও আপনাদের ভালো, বা আপনি যে বিজনেস করেন কর্মের জন্য কোনো গাড়ি কিনবেন সেটিও ভালো। এই মাসে আপনাদের পারিবারিক কোনো শুভ কাজ আপনারা করবেন, মাঙ্গলিক কাজ, সেরকম যোগাযোগ আসার সম্ভাবনা থাকছে। আপনারা যারা কোনো রকম ঘর নেবেন ভাবছেন, ফ্ল্যাট কিনবেন ভাবছেন, সেই যোগটাও থাকছে। এবং আপনারা যারা লটারিতে ইন্টারেস্ট রাখেন, আর লটারি প্রাপ্তির যোগও কিন্তু থাকছে। অনেকগুলি ভালো খবর কিন্তু অপেক্ষা করে আছে। এই মাসে আপনার মায়ের শরীর স্বাস্থ্যের সমস্যা থাকলে একটু কিন্তু চিন্তা মনের মধ্যে থাকবে, এই নিয়ে একটু ব্যস্ততার মধ্যে থাকতে পারেন। ভালো খারাপ বা ভালো মন্দ মিলিয়েই কিন্তু রাশিফল। যথারীতি আপনারা ভাগ্যের সাপোর্ট পাচ্ছেন, কারণ পূর্বের মতো এই মাসেও শনিগ্রহ যেমন অবস্থান করে আছে আপনার ভাগ্যস্থানে, তেমন তো অবস্থান করে থাকছে। এক্সট্রা আপনারা পাচ্ছেন আপনার চতুর্থ ঘরে বুধ আদিত্য যোগ তৈরি হচ্ছে, পঞ্চম ঘরেও বুধ আদিত্য যোগ তৈরি হচ্ছে এবং পঞ্চম ঘরে পঞ্চম পতি গ্রহ শুক্র অবস্থান করে থাকবে। আপনারা সেপ্টেম্বর মাসে 18 তারিখ থেকে পাচ্ছেন শুক্র গ্রহকে পঞ্চম ঘরে অক্টোবর মাসের 13 তারিখ পর্যন্ত। তাই মাসের মাঝামাঝি পর্যন্ত অনেক শুভ ঘটনা কিন্তু ঘটতে চলেছে আপনাদের সঙ্গে। ব্যস্ততা অবশ্যই থাকবে, গুরুত্বপূর্ণ কাজের দায়িত্ব আপনারা পেতে পারেন কোনো সংগঠন ইত্যাদি ক্ষেত্রে যেখানে আপনি একজন সর্বেসর্বা আছেন, সেখানে আরও দায়িত্ব আপনার বৃদ্ধি হতে পারে এই মাসে। এই মাসে একটি সময় মনে হতে পারে সমস্ত কিছু আপনার হাতের মুঠোয়, অর্থাৎ আপনি মনে করলে সেরকম কিছু করতে পারেন, এরকম কিন্তু মনের মধ্যে আপনাদের আসবে একটি সময় হলেও। তবে একটি কথা মনে রাখবেন, ঘড়ির যেমন 11টা AMও হয় PMও হয়, অর্থাৎ সেটা রাত্রি না সকাল সেটা বোঝার ক্ষমতা কিন্তু আপনার মধ্যে থাকতে হবে। এটি বলার অর্থ হলো, আপনি যখন অনুকূল সময়ের মধ্যে থাকবেন তখন চেষ্টা আপনাকে বেশি রাখতে হবে, প্রতিকূল সময় আপনাকে নিয়ন্ত্রণ রাখতে হবে। যেমন রাত্রির দিকটা আমরা বিশ্রামে যাই, তখন ততটা কর্মের মধ্যে আর থাকি না। হ্যাঁ, ব্যক্তি বিশেষে কিছু কর্ম থাকে, সাধারণত যত কর্ম কিন্তু দিনের বেলা। তাই অনুকূল পরিস্থিতি অনুসারে আপনাকে পদক্ষেপ রাখতে হবে। মাসের 15 তারিখ পর্যন্ত যথেষ্ট ভালো, সেটি বলা যেতে পারে। শরীর স্বাস্থ্যের দিক থেকে বলতে হলে, যেহেতু রাশির অধিপতি গ্রহকে আমরা চতুর্থ স্থানে পাবো, বুধাদিত্য যোগ তৈরি করবে, এরপরে পঞ্চম ঘরেও থাকবে। শরীর স্বাস্থ্যের দিক থেকে বড় ধরনের সমস্যা দেখাচ্ছে না। তবে মঙ্গল গ্রহ একাধারে ষষ্ঠ এবং সাফল্যপতি গ্রহ কিন্তু আপনার রাশিতে থাকবে, 21 তারিখে ঘর পরিবর্তন করবে।
একটু দুশ্চিন্তা থাকবে, কাজের দুশ্চিন্তা, টেনশন, চিন্তা একটু থাকছে। পড়াশোনার দিক থেকে বলতে হলে খারাপ নয়, পড়াশোনা যথেষ্ট ভালো, কারণ পঞ্চমপতি গ্রহকে পেয়ে যাচ্ছি আমরা আপনার পঞ্চম ঘরে। উচ্চশিক্ষা ক্ষেত্র আপনার যথেষ্ট ভালো, সেখানে অবশ্যই আরও আপনারা চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করতে পারবেন, সে ধৈর্যটা আপনার মধ্যে আসবে। কোনো কিছু পেতে হলে কিছু করতে হবে লাইফে, সেই বোধগম্যটা কিন্তু আপনাদের থাকবে। mithun rashi ভালোবাসাও যথেষ্ট ভালো, আপনাদের মধ্যে বোঝাপড়া থাকবে। বিশেষ করে এই 13 তারিখ পর্যন্ত শুক্র যেহেতু আপনার পঞ্চম ঘরে অবস্থান করে থাকবে, বিবাহিত জীবনে একটু সমস্যা হতে পারে, আপনাদের দুজনের মনের মিল নাও হতে পারে। আপনার চিন্তাভাবনা এক, আপনার বিপরীতে চিন্তাভাবনা এক, একটু কমিউনিকেশন ক্ষেত্রে আপনাদের ভুল বোঝাবুঝি হতে পারে, মিসআন্ডারস্ট্যান্ডিং। বিজনেস যারা করেন চিন্তা একটু থাকবে। যারা আপনারা লোন নিয়ে কিছু করছেন, সে লোন তো আপনাকে পরিশোধ করতে হবে। কম্পিটিশান, অর্থাৎ এই মার্কেটে এখন প্রচুর কম্পিটিশান এসে গেছে, সেখানে অবশ্যই ঋণ নিয়ে করছেন, একটু চিন্তা মনের মধ্যে থাকবে। কর্মের দিক থেকে বলতে হলে যোগাযোগ বৃদ্ধি আপনাদের হতে পারে, দূরের দিকে চেষ্টা রাখবেন, সেখানে কর্মের যোগাযোগ বৃদ্ধি বা কর্ম আপনারা যারা চেষ্টা রাখছেন, রাহু কর্মস্থানে অবস্থান করে আছে, কর্মস্থান থেকে অতিরিক্ত বেতন আশা রাখছেন, উচ্চতর পোস্ট, সেগুলো যেমন আপনাদের থাকছে তেমনি আপনারা যারা কর্মের জন্য চেষ্টা রাখছেন একটু দূরে চেষ্টা রাখবেন, সেটা ভালো হবে আপনাদের। আর আর্থিক দিক থেকে বলতে হলে আপনাদের একটু বুঝে শুনে ব্যয় করতে হবে, অযথা কিছু ক্ষেত্রে ব্যয় করে ফেলবেন, সেই বিষয়টাকে আপনাকে মেনে চলতে হবে। আপনারা কিন্তু হেল্প পাবেন। একাধারে যেমন শনিগ্রহ আপনার নবম ঘরে অবস্থান করে আছে, তেমনি বৃহস্পতি গ্রহ আপনার দ্বাদশ স্থানে অবস্থান করে আছে। যে কোনো সমস্যায়, পারিবারিক বা যে কোনো রকম সমস্যায় পড়লে অবশ্যই কোনো হিতৈষী ব্যক্তি থেকে যথেষ্ট হেল্প আপনারা পেতে পারেন। দুশ্চিন্তা যেগুলো আছে, যেমন বিশেষ করে যারা ঋণ নিয়েছেন, সেই ঋণ পরিশোধ কিছুটা অবশ্যই করতে পারবেন, সেটি দেওয়ার মতো পরিস্থিতিতে আপনারা আসতে পারবেন। মঙ্গল যেহেতু আপনার দ্বিতীয় ঘরে প্রবেশ করবে 21 তারিখে, কথার উপর একটু নিয়ন্ত্রণ রেখে চেষ্টা রাখবেন। আপনি ঠিকই কথা বলবেন, উচিত কথা বলবেন, কিছু ক্ষেত্রে তাদের হয়তো বিপরীতে খারাপ লাগতে পারে। বা আপনারা অনেক ব্যক্তিকে নিয়ে কাজ করেন, আপনার তো টেন্ডেন্সি আছে, সেই কাজ তুলতে হবে, করতে হবে, একটি সময়ের মধ্যে করতে হবে। সেই কাজ করার ব্যাকুলতা নিয়ে হয়তো আপনি কিছু বলে ফেললেন, কারণ আপনার বিপরীতে যারা আছে তাদের খারাপ লাগতে পারে। শনিগ্রহ যেমন অবস্থান করে আছে আপনার ভাগ্যস্থানে, এটি খুব একটা যে আপনাদের খারাপ বলবো না, কারণ আপনাদের যোগকারক গ্রহ শনিগ্রহ ভাগ্যস্থানে অবস্থান করে আছে, ভাগ্যপতি গ্রহ ভাগ্যস্থানে, এটি যথেষ্ট ভালো। হ্যাঁ, এই মুহূর্তে শনি যে অবস্থানে আছে একটু শনি গ্রহ একটু মন্থর গতিতে অবস্থানে আছে, স্বাভাবিক গতিতে আসবে, অবশ্যই আসবে। এবং না এই যে অবস্থায় আছে ভাগ্যস্থানে ভাগ্যপতি গ্রহ, আপনারা কিন্তু যে কোনো বিষয়ে সমস্যা যেগুলি হচ্ছে সেগুলো আপনি পুনর্ভাবে সিদ্ধান্ত নিতে পারেন। এটি তো আপনাদের ক্ষেত্রে ভালো। অর্থাৎ যে বিষয়টা নিয়ে আপনি অগ্রগতি রাখতে পারছেন না, যেটি আপনার বাধা আসছে, সেইটা বিষয়ে আপনি একটু অনুধাবন করতে পারেন, ভালো। এবং ভাগ্যের সহায়তা যারা পাচ্ছেন, রাশি আপনার মিথুন হতে পারে বা লগ্ন হতে পারে, ফলের কিছু তারতম্য তো অবশ্যই হবে, বা এই সময় কোন গ্রহের দশা চলছে সেই অনুসারে ফল অবশ্যই পাবেন। তবে সুযোগ সুবিধা অপরচুনিটি এগুলো পাবেন, কোনো হিতৈষী ব্যক্তি থেকে পেতে পারেন। ধর্মীয় উপদেশ কিন্তু বাণী কাজে লাগবে আপনাদের। যারা মানসিকভাবে ভেঙে পড়েছেন, রাশি লগ্ন ভেদে তেমন ফল পাচ্ছেন না, ভেঙে পড়েছেন, মোটিভেশন ভিডিও দেখবেন বা কোনো রকম মেডিটেশন মিউজিক সেটি শোনার চেষ্টা রাখবেন, ধর্মীয় বাণী শোনার চেষ্টা রাখবেন, মানসিকভাবে মনের মধ্যে শক্তি আসবে। এই মাসে mithun rashi গ্রহের যে অবস্থান, সেই অবস্থান অনুসারে সার্বিক উন্নতি আপনাদের আছে। এবং যে বিষয়গুলো আপনার সমস্যা হচ্ছিল, সমস্যার সমাধান করতে পারবেন, নতুন করে সেই সমস্যা সমাধান করে করতে দেখা যাবে। এবং যে যাহা আপনারা করছেন বা যেটি করতে চাইছেন mithun rashi, আপনারা মাসের 15 তারিখের মধ্যে সমস্ত করার চেষ্টা রাখুন। এর পরবর্তী ক্ষেত্রে ততটা হয়তো আপনার এই যে কালচক্রে mithun rashi রাশিচক্রে যে গ্রহের অবস্থান, গ্রহ তো মুভমেন্ট করবে, তাই মাসের 15 তারিখ পর্যন্ত গ্রহের যে অবস্থান থাকছে সেটি কিন্তু একটি অন্য লেভেলে বলা যেতে পারে। অর্থাৎ সেখান থেকে সার্বিক উন্নতি আপনারা করতে পারবেন mithun rashi যদি আপনি হয়ে থাকেন। এই হলো অক্টোবর মাস আপনাদের রাশিফল। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।